যুব সাথী প্রকল্পের ফর্ম যারা জমা করেছেন তারা কি কি ভুল করেছেন বা কোন ভুলের জন্য আপনার ফর্ম রিজেক্ট হতে পারে। এছাড়াও যারা বিডিও অফিস থেকে ফর্ম সংগ্রহ না করে বিভিন্ন জেরক্সের দোকান থেকে ফর্ম প্রিন্ট আউট করে যুবসাথী প্রকল্পের ক্যাম্পে জমা দিয়েছেন, তাদের ফর্ম কি রিজেক্ট হয়ে যাবে? এই অ্যাকসেপ্ট কাদের হবে আর রিজেক্ট কাদের হবে, এইগুলো নিয়েই আজকের ভিডিও। দেখুন, আমি আপনাদেরকে সঠিক ইনফরমেশন দেওয়ার সবসময় চেষ্টা করি, তো সেই ইনফরমেশনগুলো কার কার উপকারে আসছে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। চলুন শুরু করি আজকের মূল ভিডিও। প্রথমে যেটা দেখাবো সেটা হচ্ছে কি কি ভুল আপনারা ফর্মে করেছেন, মানে কি কি ভুল বলতে কমন ভুল, বেশিরভাগই যারা এই ভুলটা করেছেন, তো সেই কয়েকটা তিন থেকে চারটি ভুল আমি আপনাদের আজকে দেখিয়ে দেব, যাতে আগামী দিনে যারা ফর্ম জমা করবেন তারা যাতে এই ভুলটা না করে। তো প্রথমেই আছে দেখুন নাম, বেনিফিশিয়ারি নেম বলে দিয়েছে উপভোক্তার নাম মাধ্যমিক বা সমমানের পরীক্ষা অনুযায়ী। আপনার নাম লিখতে হবে যেটা আপনার মাধ্যমিকের সার্টিফিকেট, মার্কশিট বা অ্যাডমিট কার্ডে আছে, সেই নামটা এই নামের ঘরে লিখতে হবে। দেখুন, আমি একটা অ্যাডমিট কার্ড দেখাচ্ছি। এই অ্যাডমিট কার্ডে একজন উপভোক্তার নাম আছে নবনীতা সরকার। অ্যাডমিট কার্ডের নাম নবনীতা সরকার, কিন্তু তিনি যখন অ্যাপ্লিকেশনে ফর্মটা ফিল আপ করেছে নবনীতা ঢালি সরকার, তাহলে এটা নিশ্চয়ই ভুল করেছেন। আপনাকে বলেছে উপভোক্তার নাম মাধ্যমিকের বা সমমানের পরীক্ষা অনুযায়ী বসাতে হবে। আপনার মাধ্যমিকের অ্যাডমিট কার্ডে বা সার্টিফিকেটে আছে নবনীতা সরকার, কিন্তু আপনি ফর্ম ফিল আপ করেছেন নবনীতা ঢালি সরকার। এই ভুলটা বিবাহিত মহিলাদের ক্ষেত্রেই বেশি হয়েছে। চার দিনের যে অভিজ্ঞতা, পনেরো থেকে আঠেরো তারিখ পর্যন্ত যখন আমরা ফর্ম জমা নিচ্ছি তখন কিন্তু এই ভুলগুলো পেয়েছি মহিলাদের ক্ষেত্রে। দুই নম্বর আছে date of birth. Date of বার্থের জায়গায় কেউ মাধ্যমিকের অ্যাডমিট কার্ড দেখে ডেট অফ বার্থ লিখেছেন, কেউ আবার আধার কার্ড দেখে ডেট অফ বার্থ লিখেছেন। মানে যাদের আধার কার্ড আর মাধ্যমিকের অ্যাডমিট কার্ডে ডেট অফ বার্থ মিসম্যাচ আছে, তাদের কি অ্যাপ্লিকেশনটা রিজেক্ট হয়ে যাবে? কেউ ডেট অফ বার্থটা বসিয়ে দিয়েছেন, কিন্তু যেখানে লেখা আছে এজ অ্যাজ অন এক চার দু হাজার ছাব্বিশ, মানে এক চার দু হাজার ছাব্বিশ তারিখে আপনার বয়স কত হবে, সেই ঘরটা ফাঁকা রেখেছে, সেই ঘরে বয়সটা লেখেনি, তাহলেও কি অ্যাপ্লিকেশনটা রিজেক্ট হয়ে যাবে? এরপরে যেটা ভুল করেছেন, বর্তমান পেশা, প্রেজেন্ট অকুপেশন, এই জায়গাটি অনেকেই ফাঁকা রেখেছেন, তার জন্য কি আপনার অ্যাপ্লিকেশন রিজেক্ট হয়ে যাবে?
এছাড়াও আরেকটা যে ভুল করেছে অনেকে, প্রথমেই যে অ্যাপ্লিকেশনের ওপরে যেখানে আছে ফটোতে সই করতে হবে, তো অনেকে কিন্তু এই ফটোতে সই করেনি। তো কাউন্টারে থাকা যে আধিকারিকেরা ছিলেন, কোনো কোনো জায়গায় দেখলাম ফটোতে সই করেই জমা নিয়েছে, কিন্তু কোনো কারণে কিন্তু মিস হয়ে গেছে, হয়তো খেয়াল করেনি, আপনারা ফটোতে সই না করে জমা দিয়ে দিয়েছেন। এই জন্য কি আপনার অ্যাপ্লিকেশন রিজেক্ট হয়ে যাবে? এই চারটে ভুল আপনারা করেছেন, কমন ভুল আর কি। এছাড়া যে ছোটোখাটো ভুল আছে সেইগুলোতে কোনো সমস্যা নেই। তো এই চারটে ভুল যারা করেছেন তারা শুনে রাখুন, এদের কারুর অ্যাপ্লিকেশান রিজেক্ট হবে না, কারুর অ্যাপ্লিকেশান রিজেক্ট হবে না। আমি সোশ্যাল মিডিয়ায় অনেক ভিডিও দেখছিলাম, তারা জানাচ্ছে অ্যাপ্লিকেশান রিজেক্ট হয়ে যাবে। তো যদি এই চারটে কারণে কারোর অ্যাপ্লিকেশান রিজেক্ট হয়, তাহলে কিন্তু ফিফটি পার্সেন্টের ওপরে অ্যাপ্লিকেশান রিজেক্ট হয়ে যাবে। আমি আপনাদের কথা দিচ্ছি, এদের কারুর অ্যাপ্লিকেশান রিজেক্ট হবে না। প্রথমত নামের ক্ষেত্রেই বলি, আমরা যখন ফর্ম জমা নিচ্ছি তখন কিন্তু সমস্ত ডকুমেন্টস ভেরিফিকেশান করে তারপরে ডকুমেন্টস জমা নিচ্ছি। তো আমি যেরকম দেখালাম যে নাম ভুল লিখেছে, সে আধার কার্ড দেখে নাম লিখে ফেলেছে, কিন্তু নাম লিখতে হবে মাধ্যমিকের মার্কশিট বা অ্যাডমিট কার্ড দেখে। তো আমরা যখন দেখছি সে ভুল করেছে, তখন কিন্তু আমরা পেন থ্রু করে সেটা কেটে দিচ্ছি, তাই তার অ্যাপ্লিকেশান রিজেক্ট হবে না। দুই নম্বর আছে ডেট অফ বার্থ, যেটা আমি প্রথমে বললাম যে কেউ আধার কার্ডে ডেট অফ বার্থ বসিয়ে দিয়েছে, কেউ মাধ্যমিকের অ্যাডমিট কার্ডে ডেট অফ বার্থ বসিয়ে দিয়েছে। দেখুন, আপনারা ভালো করে লক্ষ্য করলে বুঝতে পারবেন, এই যে এখানে জন্ম তারিখ লেখা আছে, এখানে কিন্তু বলা নেই যে আপনি আপনার আধার কার্ডের জন্ম তারিখটা বসান বা মাধ্যমিকের অ্যাডমিট কার্ডের জন্ম তারিখটা বসান। যেরকম নামের ক্ষেত্রে বলা ছিল যে আপনি আপনার মাধ্যমিক বা তার সমমানের পরীক্ষা অনুযায়ী যে সার্টিফিকেট আছে বা অ্যাডমিট আছে তার নামটা বসান। জন্ম তারিখের ক্ষেত্রে কিন্তু সেরকমটা বলা নেই। তো যারা আধার কার্ড দেখে লিখেছেন তাদেরও সমস্যা নেই, বা যারা মাধ্যমিকের অ্যাডমিট কার্ড দেখে লিখেছেন তাদের ক্ষেত্রেও কোনো সমস্যা হবে না। এরপর আমি বলেছিলাম বর্তমান পেশা অনেকে ফাঁকা রেখেছেন। দেখুন, বর্তমান পেশা আপনারা যারা ফাঁকা রাখছেন, আমরা কিন্তু সেই ফাঁকা ঘরটিকে পূরণ করেই জমা নিচ্ছি। কারণ যখন এই ফর্মগুলোকে আমরা ডিজিটালাইজড করব, তখন যদি এই বর্তমান পেশার ঘরটা আপনি লিখছেন না বলে আমরাও ফাঁকা রেখে দেব, তাহলে কিন্তু এটা অনলাইনে, মানে যখন আমরা ব্লক অফিস থেকে অনলাইনে সাবমিট করব, তখন কিন্তু এটা সাবমিট নেবে না। তাই সেলফ এমপ্লয়েড বা আনএমপ্লয়েড কিছু একটা লিখে তবে এটাকে ডিজিটালি সাবমিট করা হবে। তাই কেউ টেনশন করবেন না, আপনার অ্যাপ্লিকেশান রিজেক্ট হবে না। এইবার আসি কি কারণে আপনার অ্যাপ্লিকেশান রিজেক্ট হবে। হ্যাঁ, আপনার অ্যাপ্লিকেশান কি কারণে রিজেক্ট হবে এবার সেটা বলি।
প্রথমে বলি বয়সের কারণে। দেখুন, আপনাদের মধ্যে অনেকেই ক্যাম্পে আসছেন যাদের বয়স কিন্তু একুশ বছর হয়নি, বা অনেকেও জমা দিতে আসছেন যাদের বয়স চল্লিশ পার করে গেছে। আপনারা কি করছেন, মানে যারা এরকমটা করেছে আর কি, সবাইকে বলছি না, তারা কি করছে, তারা ডেট অফ বার্থের ঘরে সঠিক ডেট অফ বার্থটাই লিখছে, কিন্তু যেখানে বয়স লিখতে হচ্ছে সেখানে হয় বাইশ, তেইশ, একুশ লিখে দিচ্ছে বা চল্লিশের কম লিখে দিচ্ছে। তো এটা করলে কিন্তু আপনারা ছাড় পাবেন না, কারণ যখন আপনার মাধ্যমিকের অ্যাডমিট কার্ড বা আধার কার্ড দেখে অনলাইনে যখন ডিজিটালাইজড করা হবে, তখন যখন আপনার ডেট অফ বার্থটা টাইপ করা হবে তখন কিন্তু অটোমেটিক ক্যালকুলেট করে নেবে আপনার বয়স কত। যদি একুশের একদিনও কম হয়, এক চার দু হাজার ছাব্বিশ অনুসারে একুশের একদিনও কম হয় তাহলে কিন্তু এন্ট্রি হবে না, বা যদি চল্লিশের একদিনও বেশি হয়ে যায় তাহলেও কিন্তু এন্ট্রি হবে না। সেই ক্ষেত্রে আপনার অ্যাপ্লিকেশানটি রিজেক্ট হয়ে যাবে। আর একটা কারণ হতে পারে রিজেক্ট হওয়ার, সেটা হচ্ছে প্রপার ডকুমেন্টস যদি আপনি জমা না দেন। দেখুন, এত উপভোক্তা অফিসে আসছেন ফর্ম জমা দেওয়ার জন্য, কোনো কারণে দেখা গেল আপনি আপনার মাধ্যমিকের অ্যাডমিটটা বা ভোটার কার্ডটা, যে ডকুমেন্টসগুলো লাগবেই তার মধ্যে কোনো একটি ডকুমেন্টস জমা দিলেন না, তো স্ক্যান করতে হবে, এই সমস্ত ডকুমেন্টসগুলোকে স্ক্যান করে অনলাইনে আপলোড করতে হবে। তখন যদি কোনো একটি ডকুমেন্টস মিসিং থাকে তাহলে আপনার অ্যাপ্লিকেশানটি ডিজিটালাইজ করা যাবে না, সেই ক্ষেত্রে কিন্তু রিজেক্ট হয়ে যেতে পারে। এই দুটো কারণ ছাড়া রিজেক্ট হওয়ার আর কোনো কারণ নেই। এক বয়স, দুই নম্বর প্রপার ডকুমেন্টস মিসিং থাকার কারণে। এরপর অনেকে কমেন্ট করেছিলেন যেটা, যে দাদা আমরা যারা বিভিন্ন সাইবার ক্যাফের থেকে ফর্ম কালেক্ট করে বিডিও অফিসে জমা দিচ্ছি সেইগুলো কি রিজেক্ট হয়ে যাবে? একদম রিজেক্ট হবে না, কারণ ফর্ম একটাই। যে ফর্মটা তোমরা বিডিও অফিসের স্বনির্ভর ক্যাম্প থেকে কালেক্ট করছো আর যে ফর্মটা তোমরা বিভিন্ন সাইবার ক্যাফে থেকে কালেক্ট করছো, ফর্ম কিন্তু একই। কারো কারো ক্ষেত্রে দেখছি ফর্মের মধ্যে বিশ্ব বাংলার লোগো আছে, কারো কারো ক্ষেত্রে নেই। ফর্ম যাই হোক না কেন কোনো ফর্মই রিজেক্ট হবে না। তোমরা বিডিও অফিস থেকেও ফর্ম কালেক্ট করতে পারো, বা জেরক্সের দোকান থেকেও কালেক্ট করতে পারো, বা কারো হোয়াটসঅ্যাপ থেকে ডাউনলোড করে সেই ফর্মটা ফিল আপ করেও বিডিও অফিসে জমা দিতে পারো। সমস্ত ফর্ম একই। তো এই ছোট্ট ইনফরমেশনটুকুই আপনাদেরকে দেওয়ার ছিল। জানি না ইনফরমেশনটুকু কার কতটা কাজে লাগবে বা কার কতটা উপকারে আসবে, তবে যদি কারো উপকারে আসে তবে অবশ্যই ভিডিওটা একটা লাইক করে দিও। আগামী দিনে উৎসাহিত হয়ে আরও অনেক অনেক ভিডিও নিয়ে আসবো যাতে তোমাদের উপকারে আসে। আজকের মতো এখানেই শেষ করছি, নতুন ভিডিওতে আবার দেখা হবে।